জনগণ নাকি গ্রামে বলেছে যারা দিদির কাছ থেকে এক লাখ দশ হাজার পেয়েছে তাদেরকে আমরা চাঁদা দেবো। মাথায় কাপড় দেওয়াচ্ছে, তাহলে ও কি মোল্লাগিরি করছে নাকি এখানে এসে? এই মণ্ডপে এসে ও দুটো ময়ের মিল আছে, মোল্লাগিরি আর মণ্ডপ, বাহ মিলে গেছে, ময় ময় মিলে গেছে। আবার ময় মমতা। মুসলমানদেরকে তখন এসআইআর এর কথা মনে করিয়ে দেবো, দেখ এসআইআর হচ্ছে, তোদের ভোটার লিস্টে নাম বের করে দেবে। তোরা সিপিএম এ যাস না রে, তোরা কংগ্রেসে যাস না, তোরা ভাগ হয়ে যাস না, তোরা আইএসএফ এ যাস না, তোরা আমার সঙ্গে থাক। দেখ একটা hijab পরেছি বলে কত ঘৃণা আমাকে। ধর্ম নিয়ে রাজনীতি হবে, তোমার দাদুকে নিয়ে রাজনীতি হবে না, ধর্ম নিয়ে রাজনীতি হবে না। দিদি বলছে শুভেন্দু অধিকারীরা হচ্ছে জালি hindu. শুভেন্দু অধিকারীদের যে ফর্টি পার্সেন্ট hindu পশ্চিমবঙ্গে, যারা শুভেন্দু অধিকারীদের ভোট দিয়েছে তারা সব জালি। কারণ পশ্চিমবঙ্গে ফর্টি পার্সেন্ট hindu জালি হলো, তাহলে আমরা মোল্লা দুধের গাই, আমরা এখন চিন্তায় পড়ে গেলাম যে তাহলে অরিজিনাল hindu কি? আমি দুশ্চিন্তায় পাই। আমরা মোল্লার এখন এটা নিয়ে টস করবো, সব ম ম ম চারিদিকে ম হচ্ছে। তখনই বলবো আমি জগন্নাথ মন্দির করার পর ফুরফুরা থেকে বলা হয়েছে যে ওই দীঘাতে মন্দিরের পাশে একটা মসজিদ করে দিতে হবে। মাথায় কাপড় দিয়ে ইনশাল্লাহ ইল্লাল্লাহ খোদা হাফেজ বললে যখন ভোট পেয়ে যাচ্ছে, তাদের উন্নয়নের দরকার আছে। মস্করা তো পুজো শুরু হলে হবে, তা আমি দেখছি মহালয়া থেকে মোটামুটি হাসি মজা শুরু হয়ে গেছে। নেতা নেত্রীরা আমাদের মধ্যে একটা হাসির সঞ্চার করেছেন, আনন্দ দিয়েছেন। এবং এ বিষয়ে সবচেয়ে গিয়ে কে পশ্চিমবঙ্গে? মাননীয়া, তার ধারে কাছে কেউ নেই। মাননীয়া একলাই একশো, কেউ কেউ নিরানব্বই বলে, কিন্তু উনি তো বলেন আমি একলাই একশো। বাকিরা আছে কম্পিটিশন অনেক পিছিয়ে আছে। মানে শুরু হলো কি নিয়ে, মানে মাথায় কাপড় নিয়ে। আমি যা দেখলাম, মানে হাসিটা বলছি, আনন্দটা বলছি, এই যে আনন্দ দান, এটা কম, সবচেয়ে বড় আনন্দ। আনন্দ চাই আমাদের মনে। এবং বিরোধী পক্ষ তো তারা তো তৈরি হয়ে আছে। এবার দিদি দেখলো আমি পূজার উদ্বোধন করতে গিয়ে এমন কাজ করব যাতে সারাক্ষণ বিরোধী পক্ষ আমার ওই কাজটা নিয়ে আলোচনা করে। আর ওইদিকে তো suvendu adhikari চুপচাপ বসে আছে, খালি তাকিয়ে আছে কখন দিদি কি করবে। মানে ওর লোক লাগিয়ে রেখেছে আবার কিছু লোক, এই এই খবর দে তো, খবর দে তো কি করছে, মাথায় কাপড় দিয়ে দিল। আরে ঠিক আছে, দিদি তো মাথায় কাপড় hijab তো সে তো বারবার দেন, অত্যন্ত পবিত্র কাজ করেন উনি। ওনাকে মুসলমানরা ভালোবাসেন, উনি মাথায় কাপড় দিয়ে, উন্নয়ন দরকার তো নেই, মুসলমানদের উন্নয়ন না হলেও চলবে, মাথায় কাপড় দিয়ে hijab দিয়ে যাওয়ার উন্নয়ন কি দরকার আছে? ঈদের অনুষ্ঠানে আমি মাথায় কাপড় দিয়েছি, আমি একটা ব্রাহ্মণ মহিলা, তোদের জন্য মাথায় কাপড় দিতে হয়েছে আমাকে, hijab দিতে হয়েছে আমাকে, ইফতার পার্টিতে মাথায় কাপড় দিয়েছি, এটা উন্নয়ন নয়? মুসলমান সমাজে মাথায় কাপড় দিয়ে থাক।
দুধের গাই বলেছি, আবার দুধ দেয়, তোদেরকে কি ষাঁড় বলেছি? দুধের গাই দুধ দাও বলেছি, মানে প্রয়োজনই বলেছি, দরকারই বলেছি। তো ওখানে তো মাথায় কাপড় দিয়েছিল। কেউ কেউ আবার মমতাজ বেগম বলেছে, মমতাজ তো ভালো, শাহজাহানের মমতাজ খারাপ কি? কিন্তু দিদি পূজার আসরে উদ্বোধনের সময় আবার মাথায় কাপড়, এটা একটা অনেক ব্যাখ্যা আছে। শুভেন্দু অধিকারীরা সারাক্ষণ ধরে এইসব দিকে তাকায়, লোককে দিয়ে নাচায়, মানে আনন্দ শুরু কথা বলছি, মা দুর্গার আসার আগে আনন্দ শুরু হয়ে গেছে, চারিদিকে কলরব, হুল্লোড় চলছে আর কি। বিষয় কি, মা দুর্গার আগমন নয়, মাথায় কাপড়, hijab, এটা হচ্ছে আলোচ্য বিষয়। তো কি করলেন উনি? বৃষ্টি হচ্ছিলেন, কেউ কেউ ছাতা দিচ্ছিলেন, দিদির ব্যাখ্যা, এক ঢেলে দুই পাখি। সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকভাবে মাথায় চলে এলো, ছাতা নয়, কোনো একটা ছোট্ট বস্ত্র মাথায় দিয়ে দিই, শাড়ি বা কিছুটা মাথায় দিয়ে দিই, শাল মাথায় দিয়ে দিই, কিছু একটা, আমি জানি না কি দিয়েছে মাথায়, কিছুটা হিজাবের মতো লাগবে, তা নিয়ে বিতর্ক হবে, তাতে ভোট হবে। এখন তোমরা প্রশ্ন করবে এর মধ্যে আবার ভোটের কি আছে? হ্যাঁ, ভোট আছে। শোনো, শুভেন্দু অধিকারী হচ্ছে কিন্তু মাননীয়া অনেক এগিয়ে, টেকনিক এগিয়ে, এটা বুঝতে হবে। কিন্তু তুমি মাননীয়াকে ছোট করবে না, মানে অনেকগুলো অঙ্ক সঙ্গে সঙ্গে কষে ফেললো। মানে অঙ্কটা খুব ইতিহাসের লোক বটে, ইসলামিক ইতিহাসের লোক, কিন্তু অঙ্কটা দিদি নিজে বলেছে আমি ভালো অঙ্ক কষতে পারি। তোমরা যারা অঙ্কে কাঁচা, দিদির কাছে যাবে, অঙ্ক ঠিক শিখিয়ে দেবে, শুধু খালি পাকা পাকা কথা। আর্টসের লোক সায়েন্সে বিখ্যাত হয়ে যেতে পারে। কি অঙ্ক কষলো? যে ভারতীয় ধর্মে ঐতিহ্যে hindu সংস্কৃতিতে ঘোমটার প্রচলন নেই বা নির্দেশিকা বলা নেই, কিন্তু ট্রেডিশনের মধ্যে, পরম্পরার মধ্যে, ঐতিহ্যের মধ্যে hindu মহিলারা কিন্তু মাথায় কাপড় দেয়। শুভেন্দু অধিকারী বোঝে, জানে? জানে না। যেমন রাজস্থানী মহিলারা মাথায় কাপড় দেয়, বুঝতে হবে, দেয়। উত্তর ভারতে দেয় না, দক্ষিণ সরি দক্ষিণ ভারতে দেয় না, উত্তর ভারতে দেয়। আবার পুজোর সময় মাথায় কাপড় অনেক কারণে দেয়। যেমন যখন পুজো হচ্ছে, পুজোর সময় মাথায় কাপড় দিলে তাহলে কি হতে পারে, এই পুজোর যে প্রসাদ বা পুজোর যে রীতিনীতি, তাতে চুল ছিঁড়ে চলে যেতে পারে, চুল অনেক সময় পড়ে যায়, তাই মাথাটা ঢেকে রাখলে চুলটা ওই উপাচার উপরে পড়ে না। এই জন্য অনেক সময় মহিলারা মাথাটা চুলটা একটু বেঁধে ঢেকে রাখে। এখন তো পুজো শুরু হয়নি, এখন তো উপাচার টুপাচার কিছু হচ্ছে না, কিন্তু দিদি অ্যাডভান্স এগিয়ে থাকে, দিদি এখনই শুরু করে দিয়েছেন।
আচ্ছা,
তারপরে দিদি না, আমি মূল জায়গায় এখানে হজম করতে পারবো না কথাবার্তা। মা সারদা মাথা কাপড় দিয়েছে, দিদিকে তোমরা তো মা সারদা বলেছো, কুস্তা পক্ষের লোক মনে হচ্ছে সবাই, উল্টো পাল্টা কোশ্চেন করছে সবাই।
রানী রাসমণি মাথায় কাপড় দিয়েছে, দিদির মনে আছে এটা, সে রানী রাসমণি হয়ে গেছে অলরেডি। এই যুগের রানী রাসমণি কে? কে বলো তো? বিজেপির ওই মহিলা নাকি রানী রাসমণি নাকি? দিদি, সবাই বলেছে, মেনে নিয়েছে। দিদির মুখের আদলে এমনকি কিছু মানে ভক্তরা, ভক্তের ভক্তিতে সব মিলিয়ে যায়, ভক্তের ভক্তিতে তারা দিদির মুখের আদলে মা দুর্গার মূর্তি করেছিল, তুমি জানো? সেই জন্য দিদি দুর্গার প্রতি আলাদা টান। ইউনেস্কোর কাছে দুর্গাকে শ্রেষ্ঠ করে দিল, ইউনেস্কো ডেকে আনলো দিদি, দিদির জন্য ইউনেস্কো আসছে, তোমার জন্য এসছে? শুভেন্দু অধিকারীর জন্য এসছে? শুধু উল্টো পাল্টা কথাবার্তা। তারপরে করলো কি, ওই দুর্গা মণ্ডপ করে দিচ্ছে, দুর্গা প্রাঙ্গণ না মণ্ডপ কি একটা বলতে পারবো না, কঠিন কঠিন ভাষা। শুধু জগন্নাথ মন্দির করছে না, হে বুঝতে হবে, ওখানে দুশো কোটি দিয়েছে, এখানে আড়াইশো কোটি দেবে, একশো দশ একশো দশ লাখ করে এক এক লাখ দশ হাজার, মানে ভাবতে পারছো তুমি? প্রত্যেকটা পুজো কমিটিকে দিয়েছে। গ্রামে একটু ঝামেলা হয়ে গেছে জানো তো, সব কুৎসা পক্ষের লোকজন আছে তো, জনগণ নাকি গ্রামে বলেছে যারা দিদির কাছ থেকে এক লাখ দশ হাজার পেয়েছে তাদেরকে আমরা চাঁদা দেবো না। মানে ইয়ার কি বলছে, চাঁদা দেবে না, দিদি আসছে চাঁদা দেবে না। এবার ভারতবর্ষের শ্রেষ্ঠ রাজনীতিবিদ কে, যাকে মহিলাদের মধ্যে বলছে বিখ্যাত, ইন্দিরা গান্ধী, মাথা কাপড় দিত না দিত না দিত। দিদির সঙ্গে সঙ্গে মনে পড়ে গেছে, একদম সঙ্গে সঙ্গে র্যাডারের মতো। তখনই মনে পড়ে আমি আমি রানী রাসমণির সাথে উদাহরণ দেবো, মা সারদার উদাহরণ দেবো, ইন্দিরা গান্ধীর উদাহরণ দেবো। আর দিদি একটা মহিলা, বয়স্ক মহিলা, তার শালীনতার ব্যাপার নেই, শোভনীয়তার ব্যাপার নেই, শালীনতার ঐতিহ্য, শালীনতার সৌন্দর্য দিদি মানে। আর একটা ব্যাপার আছে, দিদি কেন করেছে এগুলো শুভেন্দু অধিকারীদের মাথায় আসবে না। মাসুম আক্তাররা দিদিকে একটু ভালো চেনে, ভেতর থেকে চেনে। শুধু গাল দিলে হবে, দিদির আবেগটা বুঝতে হবে তো। দিদি কি ভাবলো, এক ঢিলে দুই পাখি, যে যেই আমি মাথায় ওটা দেবো রে, প্রচুর খিস্তি দেবে এরা, গালাগাল দেবে যে তৈরি হয়েছে, মোবাইলে তুলে নেবে, সরিয়ে দেবে, ভাইরাল করে দেবে, আমি আলোচনায় থাকবো। তখন বলবে মাথায় কাপড় দেওয়াচ্ছে, তাহলে ও কি মোল্লাগিরি করছে নাকি এখানে এসে? এই মণ্ডপে এসে ও দুটো ময়ের মিল আছে, মোল্লাগিরি আর মণ্ডপ, বাহ মিলে গেছে, ময় ময় মিলে গেছে। আবার ময় মমতা, সব ম ম ম চারিদিকে মম হচ্ছে। তখনই বলবো আমি মুসলমানদেরকে তখন এসআইআর এর কথা মনে করিয়ে দেবো, দেখ এসআইআর হচ্ছে, তোদের ভোটার লিস্টে নাম বের করে দেবে, তোরা দেখি নে, সামান্য একটা মাথায় কাপড় দিয়েছি, যেখানে মা সারদারা মাথায় কাপড় দিত তখন তো কই খিল্লি করে নিত, রানী রাসমণি মাথায় কাপড় দিয়ে খিল্লি করেছে, ইন্দিরা গান্ধী মাথায় কাপড় দিয়েছে খিল্লি করেছে। তারা তোদেরকে খুব ভালোবাসতো, তোদেরকে আমি ভালোবাসি, যেহেতু তোদেরকে আমি ভালোবাসি, যেহেতু তোদের ওখানে আমি hijab এর মতো করে কাপড়টা পরে যাই, এখানে বৃষ্টির হাত থেকে বাঁচতে শুধু মাথায় ছাতাটা দিয়ে একটা চাদর দিয়েছিলাম, তার জন্য যদি এত আমাকে অসম্মান করতে পারে, এত উপেক্ষা করতে পারে, এত খিল্লি করতে পারে, তোরা সিপিএমে যাস না রে, তোরা কংগ্রেসে যাস না, তোরা ভাগ হয়ে যাস না, তোরা আইএসএফ এ যাস না, তোরা আমার সঙ্গে থাক। দেখ একটা hijab পরেছি বলে কত ঘৃণা আমাকে, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী কত জনাদেশ পেয়েছি, তারপরও এত উপেক্ষা। তাহলে আমি যদি ক্ষমতা থেকে চলে যাই তোরা hijab টা পরতে পারবি তো? এক তো ওয়াকআপ করে কবরগুলো কেড়ে নিচ্ছে, hijab ও মেয়েদের কেড়ে নিল। দেখ ভোটটা এবার দে। তাহলে একদিকে দুই পাখি হলো, একদিকে এসআই এর সুশ্রুড়ি, মুসলমানদের সুশ্রুড়ি, অন্যদিকে বলা মহিলারা কি তাদের সম্ভ্রম রক্ষা করতে পারবে না? তাহলে কি মা সারদা ভুল ছিল? তাহলে কি রানী রাসমণি ভুল ছিল? তাহলে কি ইন্দিরা গান্ধী ভুল ছিল? ঠিক এই পয়েন্টে দিদি তাৎক্ষণিকভাবে মাথায় চলে এসছে, সঙ্গে সঙ্গে মাথায় ওই চাদরটা পরে ফেলেছে। তার জন্য এই কাজী মাসুম আক্তারকে বকতে হচ্ছে, তার জন্য তোমাদের ভূমি আসতে হয়েছে। এটাই তো দিদির সাফল্য। বলো,
কোথাও কি ধর্ম নিয়ে কি রাজনীতি খেলা হচ্ছে?
ধর্ম নিয়ে রাজনীতি হবে, তোমার দাদুকে নিয়ে রাজনীতি হবে না, ধর্ম নিয়ে রাজনীতি হবে না, ধর্মটাই সব ভারতবর্ষে। সনাতনী যেটা, কে সনাতনী কম্পিটিশন হবে? suvendu adhikari বলছে এই হিন্দুদের মধ্যে সব জালি আছে, এরা সব জালি। শুভেন্দু অধিকারী সরি দিদি বলছে শুভেন্দু অধিকারীরা হচ্ছে জালি hindu, বলেছে না? তুমি কোন দল আছো? তুমি কোন দল আছো দেখতে হবে, তুমি তো hindu টিন্দু আছো।
আমি সাংবাদিক, নিরপেক্ষ।
না না ওসব বলবে না, নিরপেক্ষ, ধর্ম ছাড়া কিচ্ছু নেই। শুভেন্দু অধিকারীরা বলছে, দিদি বলছে, দিদি এবং তার অনুগামীরা, শুভেন্দু অধিকারীদের যে ফর্টি পার্সেন্ট hindu পশ্চিমবঙ্গে, যারা শুভেন্দু অধিকারীদের ভোট দিয়েছে তারা সব জালি, কারণ পশ্চিমবঙ্গে ফর্টি পার্সেন্ট hindu জালি হলো, ক্লিয়ার? আর দিদি মিথ্যা কথা বলে না। আবার শুভেন্দু অধিকারী বলছে যে তৃণমূলের যারা সব হিন্দুগুলো ঘুরছে সব জালি, যে ঠেলা, মানে এরা ঠিক hindu নয়। তাহলে আমরা মোল্লা দুধের গাই, আমরা এখন চিন্তায় পড়ে গেলাম যে তাহলে অরিজিনাল hindu কি? আমি এ নিয়ে খুব চিন্তা আছি। এই তোমরা অরিজিনাল hindu তো, তোমরা তো মোল্লা টোল্লা নাম তোমাদের নাই ভাই, তো শ্যামল বিমল নাম, এই নামগুলো হিন্দুদের হয় শুনেছি। তোমরা কোন দিকটাতে আছো? মানে দিদির চোখে বিজেপির হিন্দুরা জালি, আবার শুভেন্দুর চোখে তৃণমূলের হিন্দুরা খালি, মানে জালি, ওরা hindu নয়। তাহলে হিন্দুকে আমি দুশ্চিন্তা পাই। আমরা মোল্লারা এখন এটা নিয়ে টস করব। মোল্লারা খুব চিন্তিত যে কাদেরকে আসলে hindu বলা হবে। এবার দ্বিতীয় প্রশ্ন, রাজ্যে hindu ছাড়া এই ধর্ম ছাড়া আছে নাকি? ধর্মই সব। এখানে পলিটিক্সে ধর্ম বাদ দিয়ে কি হচ্ছে বলো তাকে? ধর্ম বাদ দিয়ে কি কি পলিটিক্স হয়েছে? সারাক্ষণ তো এরা মসজিদে যাচ্ছে, তো ওরা মন্দিরে যাচ্ছে, কম্পিটিশন হচ্ছে। দিদি এই যে আগের election টা হলো, এই যে ভবানীপুরে এই যেটা হলো দ্বিতীয়বার জিতলো, যেটা জিতলো তো, তো তখন দিদি কোথায় কোথায় গিয়েছিল? খুব ঠান্ডা মাথায় বলছো। ষোলো আনা মসজিদে গেছে, যতগুলো মন্দির আছে গেছে, গির্জাতে গেছে, সরি গুরুদ্বারে গেছে, ওখানে শিখ শিখ ভোটার আছে না? ওই ভবানীপুর অঞ্চলে প্রচুর শিখ ভোটার আছে, গুরুদ্বার আছে, কিন্তু খ্রিস্টানরা নেই, তাই তারা গির্জাতে যায়নি। কি অঙ্ক রে ভাই, দেখেছে এই ভোট টাকার আছে। অর্থাৎ মন্দির মসজিদ গির্জা সব ফালতু, ধর্মটা হচ্ছে আসল, এই রাজনীতিটা আসল, ধর্মাশ্রিত রাজনীতি। ফলে রাজ্যে ধর্মাশ্রিত রাজনীতি মম করছে। ইতিমধ্যে বাংলা গোবলায়কে টপকে গেছে, এগিয়ে বাংলা ধর্মাশ্রিত রাজনীতি। ধন্যবাদ।
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন, মানুষ তো চায় না যে ধর্মের মধ্যে রাজনীতি ঢুকুক, তো এটার জন্য তার দ্বন্দ্ব সৃষ্টি হতো, আপনি এটা নিয়ে কি বলবেন?
ওটাই তো মজা। হ্যাঁ, দ্বন্দ্ব হবে না, বেশি কথা, তার জন্যই তো সব হচ্ছে। কি হচ্ছে চারিদিকে দেখতে পাচ্ছ না? তোর চোখে কি হয়েছে কি? ওইদিকে আহ জগন্নাথ মন্দির করার পর ফুরফুরা থেকে বলা হয়েছে যে ওই দীঘাতে মন্দিরের পাশে একটা মসজিদ করে দিতে হবে। অত সহজ? এটা ব্রাহ্মণী সে মসজিদ করতে যাবে কেন? ঠিক করেছে, মন্দির করেছে, কিন্তু ঠিক আচ্ছা মাথায় কাপড় দিয়ে ইনশাল্লাহ ইল্লাল্লাহ খোদা হাফেজ বললে যখন ভোট পেয়ে যাচ্ছে, তাদের উন্নয়নের দরকার আছে?
হুম।
তাদের শিক্ষার দরকার নেই, তাদের চাকরির দরকার নেই, তাদের সামাজিক উন্নয়নের দরকার নেই, তাদের স্বাস্থ্যের দরকার নেই, তাদের ক্ষমতায়নের দরকার নেই, তাদের মর্যাদার দরকার নেই, তাই দুধের গাই। আরে কি রে ভাই, শুধুমাত্র একটু মাথায় কাপড় দিয়েছি আর ইনশাল্লাহ ইল্লাল্লাহ খোদা হাফেজ বলে কটা অ্যান্টি সোশ্যালকে স্টেজে বসিয়েছি, আর কখনো কখনো টুপিওয়ালা লোকগুলোকে মৌলানা মৌলবীদেরকে তোলা দিয়ে দিয়েছি, খোলায় ঢুকিয়ে দিয়েছি, তোলা দিয়ে সিদ্দিকুল্লাহকে গরুর কল্লা বানিয়ে দিয়েছি। সিদ্দিকুল্লাহকে নিয়েছিল, সিদ্দিকুল্লাহর মনে কি ব্যথা নিয়ে তার পার্টির লোকরা সকাল বিকেল মারবে, টাকা তুলে দিতে পারে। কখনো আরাবুল্লাহ মারছে, কখনো সকাদরা মারছে, কখনো শাহজাহান তো সকাল বিকেল মারছে। তার নিয়ে গেছে, মেরে পিটিয়ে দিয়েছে, থানা এফআইআর জমা নেই। আবার সেই মঙ্গলকোট যেখানে সে ভোটে জিতেছে সেখানে সাদা করে জুতো দেখাচ্ছে মেয়েরা। তখন বলেছে দিদি আমাকে মেরেছে, আমি কিন্তু এর অ্যাকশন পার্টিতে থাকবো না। দিদি ভাই থাম থাম, চুপ কর, ঠিক করে দিচ্ছি। আবার কদিন আগে মেরেছে, কাল দিয়েছে। যাবে না কিন্তু, যাবে কোথায়? যেতে তো চাই, যাবো কোথায়, অস্তিত্ব নেই। দিদি সব লুটে নিয়েছে। মুসলমানদের মসিয়াকে পশ্চিমবঙ্গে, মুসলমানদের মসিয়া তো মুসলমান হবে। দিদি কোন মুসলমানকে কার ক্ষমতা আছে আল্লাহ বলতে পারবে? দিদিকে আল্লাহ বলে দিয়েছে। দিদি অনেকে বলছে না দিদি মুসলমানদের মসিয়া, মাসুম আক্তার মুসলমানদের মসিয়া, মেয়েরা লাল করে দেবে। মাসুম আক্তার ভোট আছে, জনদেশ আছে, মৌলবীরা ভোট দিয়েছে। লুঙ্গি পরা লোকগুলো ওই খৈনি খেতে খেতে, নসি খেতে, নসি তো না খেয়ে নেয়, নসি খায় না। আর একটা কি পানপরাগ খেতে খেতে এই শাহরুখ খান যেটা অ্যাড দেয়, কি বলে, হ্যাঁ বিমল, ও বিমল খেতে খেতে জিভে দিয়ে লুকিয়ে পরে একদম ভোট দিয়ে দেবে, দু চারটা মারারও করে দেবে, বেশি বকবে না, সামজেগজ করে ছেড়ে দেবো আর কি।
বিমল।
দিদি সহ্য করছে কেন? দিদি কি দুঃখ হয় না? দিদিও তো ব্রাহ্মণী, সামশেরগঞ্জে মেরেছে দিদি দুঃখ হয়নি?
হুম।
এই মহেশতলে সব করে দিদি দুঃখ হয়নি? মনে অনেক দুঃখ হয়েছে।
ভোটটা কোথায় যাবে? ভোটটা সহ্য করতে হচ্ছে দিদিকে, মাসুম আক্তার ভোট হেরে দেবে। ফলে পরিষ্কার কথা, উন্নয়ন দরকার নেই, যা চলছে চলবে। আরে দাঙ্গা হচ্ছে না ঠিক মতো করে, দাঙ্গাটা ঠিক হচ্ছে না। মিনি ফিরোজ এই আজকে ধরেছে দেখলাম, এই দিল্লি চলে গেছে। মিনি ফিরোজ বলছে হাম আমি তো এখন শান্ত, আমি এখনো প্রলয়ঙ্কর হয়ে উঠিনি। মানে সে নিজে অন্যায় করছে। এ কোথায়? ওই আমাদের ওই মিনি পাকিস্তানের একটা আরেকটা নতুন ব্রাঞ্চ করেছে জানো তো, মিনি পাকিস্তান রয়েছে মেটে পড়ে গেছে, তারা নতুন ব্রাঞ্চ হয়েছে, সেটা হচ্ছে এই কি জায়গাটার নাম কি সামনে আমাদের যেখানে সেই অবৈধ অবৈধ নির্মাণ নির্মাণ হয়েছে, বিল্ডিং মারপিট হচ্ছে, গুলশান কলোনিতে। কি সব তোমরা করছো? গুলশান, গুলশান মে গুল খেলতে হ্যাঁ, ওখানে গুল খেলছিল আর কি মিনি ফিরোজ। সে বলছে আমার রুদ্ররূপ দেখোনি, আমার শান্ত রূপ দেখেছো, জন্ম থেকে না মৃত্যু দেখিয়ে দেবো। মানে নিজে মস্তানি করেছে, বন্ধু নিয়ে ঘুরছে, সে ভয়ে গুটিয়ে থাকবে কি, সে বলছে শান্ত রূপ দেখেছো, আমার রুদ্র রূপ, ভাষাটা কিন্তু ভালো, রুদ্র রূপ দেখোনি, জন্ম থেকে মৃত্যুতে পাঠিয়ে দেবো। করে এখন দিল্লিতে গিয়েছিল, দিল্লি থেকে কি ধরেছে পড়েছে দেখছি আজকে টিভিতে, ওকে উপমুখ্যমন্ত্রী করলে খুব ভালো মানাবে। আরে একেই তো বলে যোগ্যতা। আর দিদির চোরদের খুব ভালো লাগে, চোররা দেখতে সুন্দর হয়। চোর তো চোর, চিটিংবাজ, গুন্ডা, আরে তো গুন্ডা কন্ট্রোল করে তো দিদি, দিদি তো গুন্ডাটা কন্ট্রোল করে। তোমাদের ক্ষমতা আছে কন্ট্রোল করতে পারবে?
একদমই না।
একটু শুভেন্দুকে শিখিয়ে দিয়ে শুভেন্দু একটু শিখে গেছে, পুরোটা শিখে যায়, ফালতু সব কথা বল। শুভেন্দুকে বলছি দিদি যা সেকেন্ড, কিন্তু শুভেন্দু কিন্তু সেকেন্ড আছে, কিন্তু সেকেন্ড আছে কিন্তু। শুভেন্দু অধিকারীকে আমি বলি দিদির ক্যারিশমা একটু দেখিয়ে দিন না দাদা, পুরোপুরি দেখান, ওই আধা দিয়ে দেখলে হবে না, যা চাই পুরোপুরি চাই, আধা দিতে বিশ্বাস নাই, আপনি পুরোপুরি করে দিন। ধন্যবাদ।